ঐতিহ্যশালী সাদিখাঁরদিয়াড় বিদ্যানিকেতনের ৭৫ বছর পূর্তি উপলক্ষে হীরক জয়ন্তী উদযাপন মুর্শিদাবাদের জলঙ্গীর সাদিখাঁরদিয়াড় বিদ্যানিকেতনে। বৃহস্পতিবার সকাল ৭টায় জলঙ্গি পদ্মা নদীর ধার থেকে সাদিখাঁরদিয়াড় বিদ্যানিকেতন পর্যন্ত একটি ম্যারাথন রোড রেস অর্থাৎ পথদূর দৌড় প্রতিযোগিতার মধ্য দিয়ে হীরক জয়ন্তী উদযাপনের শুভ সূচনা হয়। ম্যারাথন দৌড় প্রতিযোগিতা উদ্বোধন করলেন এশিয়ান সোনাজয়ী দৌড় কন্যা বিদ্যানিকেতনের সোনার মেয়ে প্রাক্তনী শ্রদ্ধা সুফিয়া খাতুন। এছাড়া উপস্থিত ছিলেন জলঙ্গি ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক মাননীয় বিপ্লব মল্লিক এবং বিদ্যানিকেতন পরিচালন সমিতির সভাপতি ফিরোজ আহমেদ এবং বিদ্যানিকেতনের ভারপ্রাপ্ত শিক্ষক খন্দকার গোলাম মর্তুজা সহ আরও সম্মানীয় অতিথিবৃন্দ। আজকের এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় প্রথম হয়েছেন রবিউল শাহ এবং দ্বিতীয় হয়েছেন কৌশিক মণ্ডল, নদিয়ার মরুটিয়া থানার বাসিন্দা ওই দুই যুবক। পাশাপাশি আজকের এই কর্মসূচিতে রয়েছেন শ্রদ্ধা জ্ঞাপন এবং পদপরিক্রমা।
আজকে তো জানতে পারলাম যে এখানে ৭৫ বছরের একটা পূর্তি অনুষ্ঠান, বর্ষপূর্তি অনুষ্ঠান। তো সেখানে আমাকে আগে বলা হয়েছিল, তা আমি যে ঠিক আছে আমি আসবো এবং সেটা আমি ভালোভাবে আসবো। আমি খুবই সত্যি খুব আমি উপকৃত এবং আনন্দ উৎফুল্ল বোধ করছি এদের সাথে মিলেছে।
শোনা যাচ্ছে আপনি এই স্কুলেরই ছাত্রী ছিলেন এক সময়,
হ্যাঁ, আমি এই স্কুলেরই ছাত্রী ছিলাম।
তারপরে এই জায়গায় পৌঁছিয়েছেন, তো স্কুলের জন্য কি মেসেজ দেবেন?
আমি স্কুলের জন্য তো মেসেজ দিবই যে হ্যাঁ, আরও আমার ছাত্রছাত্রীরা যাতে আরও উন্নতি করতে পারে। আমরা যেরকম স্কুল সাদিখাঁরদিয়াড় স্কুলকে আমরা এই পশ্চিমবঙ্গের ভিতরে আমরা সবার ঊর্ধ্বে রেখেছি। যেমন আমি একটা উদাহরণ বলি, যেমন আমাদের শিক্ষকেরা বা যে কোনো বাসে উঠে গেলেই কেউ যদি শিক্ষকেরা জায়গা না পেতেন তো বলতেন যে এই এটা সাদিখাঁরদিয়াড় স্কুলের সুফিয়া ম্যাডামের স্কুল বা সুফিয়ার অ্যাথলেটের স্কুলের শিক্ষক, ওনাদেরকে একটু জায়গা দাও দাঁড়ায়। তো সবাই আমাদের শিক্ষকদেরকে আমাদেরকে স্যারকে দাঁড়িয়ে তারা উঠে বসতে জায়গা দিয়েছেন। তা আমি আশা করব যে আমার মতো আরও যেন এরকম অনেক বহু ছাত্রছাত্রী ছেলে মেয়েরা তুললে হয় এবং ওই স্কুলকে বা পশ্চিমবঙ্গকে যেন আরও উজ্জ্বল করে, এটা আমি আশা করছি এবং আমি দোয়া করছি।
কিছুক্ষণ আগে আপনি বলছিলেন যে পড়াশোনাই শুধু নয়, পড়াশোনার পাশাপাশি খেলাধুলাটা একটা গুরুত্বপূর্ণ অংশ, তো সেই ব্যাপারে কি বলবেন?
অবশ্যই গুরুত্বপূর্ণ অংশ, কারণ শারীরিক সারা দিন মানুষ একটা ঘরের মধ্যে বসে থাকতে পারে না, তার চাহিদা আছে, তার খেলাধুলা করতে হবে, তার মানসিক বিকাশ করতে হবে। তো শুধু যে লেখাপড়া করলেই, আপনারা জানেন যে লেখাপড়া করে কিন্তু নাম এত প্রকাশ হয় না। যেমন ম্যারাডোনা, যারা রোনাল্ডো, খেলাধুলা করে তারা কিন্তু তাদের দেশকে উন্নতি করেছে এবং তাকেও প্রচার করেছে। তো সেই জন্য।
আচ্ছা, ম্যারাথন দৌড়ে কি বাইরে থেকে কোনো প্লেয়ার এখানে এসছে?
সমস্ত ক্রীড়ামোদী শুভ ব্যক্তিত্ব সম্পন্ন সমস্ত যারা আছেন তারা এই প্রোগ্রামে অংশগ্রহণ করছেন সবাই।
জলঙ্গি ব্লকের সব থেকে প্রাচীন স্কুল বলতে সাদিখাঁরদিয়াড়, সেই
হেল্প করে বাড়ি থেকে।
আচ্ছা,
আমি অনেক মধ্যবিত্ত পরিবারের ছেলে। তাছাড়া রান আমার মানে প্রিয় জিনিস এখন বর্তমানে। রান ছাড়া আমার সেরকম কিছু আর নেই। চাকরি বাকরি অনেক চেষ্টা করেছি, হয়নি, পারিনি।
হ্যাঁ,
এখন রানটা করি, রানটা ভালো লাগে আমার মন।
আচ্ছা।
এটাই।
তো কেমন প্র্যাকটিস হয় প্রতিদিন?
প্র্যাকটিস মোটামুটি হয় 15 কিলোমিটার 20 কিলোমিটার সপ্তাহে 4 দিন 5 দিন হয়। তাছাড়া এমনি কাজ করতে হয়, ইনকাম, খাওয়া খরচ একটা তো ব্যাপার।
তার কি কাজ হয় এমনি?
তা মাঠে মাঝে মাঝে ভাটায় কাজ করি, এখানে কাজ করি, লেবার কাজ করি, ঠিক নাই, এসব কাজ করি।
হুম।
এই হ্যাঁ,
আচ্ছা, সে কাজ করেই রান প্র্যাকটিস। এমনি ভবিষ্যতে কি হওয়ার ইচ্ছা আছে?
ভবিষ্যতে রান থেকে তো অনেক কিছু করার ইচ্ছা, কিন্তু সে ক্ষমতা আমাদের নেই। এই তাও হবে, আর্থিক ক্ষমতা আমাদের নেই সেরকম।
আচ্ছা, মানে ক্ষমতা বলতে কি আর্থিক ক্ষমতা নাকি?
হেল্প করার মানুষ আমাদের বাইরে থেকে নেই।
বর্তমানে ক্রীড়া সংস্কৃতি জগৎ থেকে আপনার আশা কি, মানে প্রত্যাশা?
আচ্ছা, এমনি ব্যাপারটা হচ্ছে।
আশা বলতে গেলে আমার দৌড়, আমার অনেক কিছু করার ইচ্ছা, কিন্তু ক্ষমতা আমার নেই।
ধারে ফুলখালি পড়াতলা কেচুয়াডাঙ্গা পোস্ট অফিস, তো ওখানে বাড়ি। আমার পেশা হচ্ছে আমি অ্যাথলেটিক্স, আমি রান প্র্যাকটিস করি, per day 20-25 kilometre per day practice করি। তো যেখানেই ম্যারাথন হয় সেখানে আমরা অংশগ্রহণ করি। তো পার্টিসিপেট করলাম, ভালো লাগলো যে অংশগ্রহণ করলাম। প্রথম বছরের প্রথম দিন, প্রথম ম্যারাথন শুরু।
তুলতে এখন আপনার নতুন সাথী SR enterprise.
উন্নত প্রযুক্তির স্যানিটারি প্রোডাক্ট এবং পাইপ ফিটিংসের মাধ্যমে আপনার বাড়ি, অফিস কিংবা ব্যবসা প্রতিষ্ঠান হয়ে উঠবে স্টাইলিস্ট, মজবুত এবং সুরক্ষিত। মার্বেল, টাইলস, স্যানিটারি এবং পাইপ ফিটিংসের জগতের অত্যাধুনিক সামগ্রীর পাইকারি এবং খুচরো বিক্রেতা।
SR enterprise, proprietor Rubel Sheikh, প্রযত্নে Haji Ali Hossain, Hausnagar bridge, Samserganj, Murshidabad
Phone 7908005523।
এবং 70034792 7।